যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন এবং পিকচার কোয়ালিটি ফাইভ মেগাপিক্সেল নেবেন, একদম ফাইভ মেগাপিক্সেলই থাকবে। এবং পিকচার কোয়ালিটি যদি ফাইভ মেগাপিক্সেলের আদার ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, যদি এটা যদি পিকচার কোয়ালিটি যদি বেটার না হয় আপনাকে নিতে হবে না। এবং ফাইভ মেগাপিক্সেল আমি আপনাকে এনশিওর করতে পারি যে আদার্স যতগুলো ফাইভ মেগাপিক্সেল ব্র্যান্ড আছে বাংলাদেশের, চাইনিজ যে ব্র্যান্ডগুলো আছে, এইগুলোর যে পিকচার কোয়ালিটি এবং হচ্ছে দামের সাথে যে মিলাইলে যে পিকচার কোয়ালিটি আপনি পাবেন এবং আফটার সার্ভিস টু ইয়ার সব কিছু মিলে, এবং এটাতে তাইওয়ানের ব্র্যান্ড এবং হচ্ছে আপনার যে ফাইভ মেগাপিক্সেল সব কিছু মিলে যদি আপনার এটা যদি পারফরমেন্স যদি ভালো না হয় আপনার নিতে হবে না। আর যারা একটু আউটডোরে লং ডিস্টেন্স চাচ্ছেন, আমাদের কাছে অনেকেই ফোন করেন, বলেন যে ভাই লং ডিস্টেন্স চাই, তারা নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আগে অনেক প্রাইস ছিল, আমরা কিন্তু সকল কিছু বাদ দিয়ে এখন প্রাইসটা কমিয়ে দিয়েছি।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাইয়া এখানে তাইওয়ান ব্র্যান্ডের অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখা একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার একটা লোকেশনে, প্রশংসা আল্লাহর, যেরকম একটা লোকেশনে আমাদেরকে বসে ব্যবসা করার বা আপনাদের কাছে কিছু প্রোডাক্ট বিক্রি করার সামর্থ্য দান করেছে। তো আমাদের লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, আমাদের বাংলাদেশের মসজিদ ঠিক নিচে হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। মার্কেটটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী এবং পুরনো। আপনার এই মসজিদ যতদিন যাবত মার্কেটটা অতদিন ধরে। আর এবং মার্কেটের খুব সুন্দর একটা লোকেশন আমাদের শপটা আছে, একদম ফার্স্ট গলির প্রথম দোকানটাই হচ্ছে আমাদের। আমরা যদি ছয় নম্বর গেট দিয়ে ঢুকি, ছয় নম্বর গেট দিয়ে ঢুকলে প্রথম দোকানটাই আমাদের। ছয় নম্বর গেটটা হচ্ছে স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররম একটা সংযোগ গেট আছে, আমাদের যে বাংলাদেশের যে জাতীয় স্টেডিয়াম আর কি, তো স্টেডিয়ামের সাথে একটা সংযোগ গেট আছে। সংযোগ গেটে ঢুকলে ছয় নম্বর গেট পাবেন, ছয় নম্বর গেটে ঢুকলে প্রথম দোকানটাই আমাদের। আর এছাড়া আপনার হচ্ছে পল্টন এবং হচ্ছে আপনার মতিঝিল দিয়ে যদি আসেন, মেট্রো স্টেশন দিয়ে আসলে আপনার হচ্ছে ওই দিক দিয়ে ঢুকলে এক নম্বর গেট পড়বে। এক নম্বর গেট দিয়ে ঢুকলে একদম প্রথম গলি যেটা একদম শেষ দোকানটাই হচ্ছে আমাদের। তো এছাড়াও যারা ঘরে বসে সরাসরি আসতে পারবেন না, যারা ঘরে বসে আপনারগুলো প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদের জন্য আমাদের সুবিধা হচ্ছে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা কিন্তু আপনি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন। আর এটা একটু দেখিয়ে দিন গেটটা, যে দেখ ছয় নম্বর গেট এই মুহূর্তে আমাদের বন্ধ আছে। ছয় নম্বর গেট, এটা কিন্তু এই যে গেটটার বের হলে কিন্তু স্টেডিয়াম, হ্যাঁ স্টেডিয়াম দিয়ে ঢুকলেই একদম ফার্স্ট শপটা কিন্তু আমাদের। আমাদের দোকানটা একদম দুই মুখের একটা দোকান। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো আল্লাহর ইচ্ছা। জি
ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবো? আজকে
আচ্ছা, আজকে যেটা শুরু করব, আজকে যেটা হচ্ছে এই ক্যাম্প্রোর প্রোডাক্ট।
ক্যাম্প্রো।
আর ক্যাম্প্রো আসলে অনেকেই আসলে এখন ক্যাম্প্রোটা চিনতেছেন না বা চিনবেন না, কারণ হচ্ছে ক্যাম্প্রো তাইওয়ানের প্রোডাক্ট। তাইওয়ানের অনেক ব্র্যান্ডই আমরা চিনি না, যেমন তাইওয়ানের আগের একটা ব্র্যান্ড ছিল আপনার হচ্ছে এভিটেক, আরো বেশ কিছু ব্র্যান্ড ছিল। তো ব্র্যান্ডগুলো ক্যাম্প এই ক্যাম্প্রো দুই হাজার তেরো তেরো চোদ্দ সালের দিয়ে কিন্তু বাংলাদেশের যতগুলো ব্যাংক আছে ব্যাংকের প্রথম রিকোয়ারমেন্টের আপনার হচ্ছে স্পেকটা ছিল হচ্ছে আপনার হলো ক্যাম্প্রো। তো এটার প্রাইস রেঞ্জ এবং হচ্ছে আপনার হলো গিয়ে চাইনিজ প্রাইসগুলা অনেক কম হয়ে যাওয়ার কারণে কিন্তু চাইনিজ প্রোডাক্টগুলার এটা আস্তে আস্তে আসলে মানে মার্কেট থেকে এটা চাহিদাটা কমে গিয়েছে। কারণ হচ্ছে তাইওয়ানের প্রোডাক্টগুলো হচ্ছে কখনো প্রোডাক্ট দিয়ে কম্প্রোমাইজ করে না। তো সেই সুবাদে কিন্তু হচ্ছে আমরা চেষ্টা করেছি আবার সে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য। তো একেবারে যে বিলুপ্ত হয়ে গেছে বিষয়টা এরকম না। তো আসলে চাইনিজ কোম্পানিগুলোর চাপে আসলে আদার্স ব্র্যান্ড অনেক ভালো ভালো কিন্তু কোরিয়ান কিছু ব্র্যান্ড ছিল, তো ওই ব্র্যান্ডগুলো আসলে আস্তে আস্তে কি হয়ে গেছে, বাংলাদেশে অপারেশনগুলো কমে গেছে। কমে যাওয়ার একটাই কারণ, কারণ প্রাইজের সাথে এটার যে আপনার হচ্ছে এই চাইনিজ প্রোডাক্টের ধরেন আপনার ফাইভ মেগাপিক্সেল চাইনিজ একটা প্রোডাক্ট আপনার হচ্ছে বাইশশো পঁচিশশো টাকা পাওয়া যাচ্ছে, বাট তাইওয়ানের একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার সেটা সাতাশশো আঠাশশো তিন হাজার টাকা লাগবে। তো সেই হিসাবে কিন্তু তিন চারশো টাকা পাঁচশো টাকা একটা গ্যাপ হয়ে যায়। তো সেই গ্যাপের কারণে কিন্তু চাইনিজ প্রোডাক্টগুলোর সাথে মানে তাইওয়ান প্রোডাক্টের গ্যাপ হওয়ার কারণে কিন্তু চাইনিজ প্রোডাক্টগুলো বেশি চলে। আর চাইনিজ প্রোডাক্টগুলো হাজার বারোশো পনেরোশো টাকা ক্যামেরা পাওয়া যায়, বাট তাইওয়ানের ক্যামেরা কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকা ক্যামেরা পাওয়া যায় না। তো সকল কিছু মিলাই হচ্ছে একটা বিষয় যে ক্যাম্প্রো হচ্ছে ওয়ার্ল্ডের অনেক ফেমাস একটা ব্র্যান্ড, তাইওয়ানের একটা ব্র্যান্ড, আমরা সেটা গুগল করলেও দেখতে পাবো। আর এই প্রোডাক্টগুলোর হচ্ছে এই আফটার সার্ভিসটা কিন্তু আপনি পাচ্ছেন দুই বছরের, আর তাইওয়ানের প্রোডাক্ট দুই বছরে কিছু হয় না। তো এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, মাঝখানে আসলে চাইনিজ কারণে এগুলা আস্তে আস্তে মানে এটার চাপে আর কি এটার ই কমে গেছে। তো এখন আমরা আবার আপনাদের কাছে প্রোডাক্টগুলো দিতে পারবো। যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন এবং পিকচার কোয়ালিটি ফাইভ মেগাপিক্সেল নেবেন, একদম ফাইভ মেগাপিক্সেলই থাকবে। এবং পিকচার কোয়ালিটি যদি ফাইভ মেগাপিক্সেলের আদার ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, যদি এটা যদি পিকচার কোয়ালিটি যদি বেটার না হয় আপনাকে নিতে হবে না। এবং প্রাইস খুব একটা বেশি না। আমরা এখন আমরা তো বলেছি আমাদের আগের একটা ভিডিওতে আমরা বলেছি আমরা হচ্ছে পাঁচ হাজার সাবস্ক্রাইবারে কিন্তু আমরা কিন্তু খুব একটা চমৎকার একটা অফার দিয়েছি। সেই অফারটা আসলে মোটামুটি চেষ্টা করবো আমরা আগামী অনেকদিন পর্যন্ত দিয়ে রাখার জন্য, কারণ এটা আমাদের একটা আমাদের পক্ষ থেকে একটা প্রমোশন। তো সেই হিসাবে আমরা প্রাইসটা কি করেছি, আমাদের যে প্রফিটটা আছে প্রফিটটা একেবারে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে একদম মিনিমাম একটা প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি আল্লাহ দিচ্ছে। তো আমরা এখন চলে যাব সরাসরি ভিডিওতে আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা সেম মডেল টু মেগাপিক্সেল আছে। ফাইভ মেগাপিক্সেল যেটা সেটা হচ্ছে অডিও সহ এবং হচ্ছে আপনার হলো নাইট ভিশন কালার। এবং ফাইভ মেগাপিক্সেল আমি আপনাকে এনশিওর করতে পারি যে আদার্স যতগুলো ফাইভ মেগাপিক্সেল ব্র্যান্ড আছে বাংলাদেশের চাইনিজ যে ব্র্যান্ডগুলো আছে এইগুলার যে পিকচার কোয়ালিটি এবং হচ্ছে দামের সাথে যে মিলাইলে যে পিকচার কোয়ালিটি আপনি পাবেন এবং আফটার সার্ভিস টু ইয়ার সবকিছু মিলে, এবং এটাতে তাইওয়ানের ব্র্যান্ড এবং হচ্ছে আপনার যে ফাইভ মেগাপিক্সেল সবকিছু মিলে যদি আপনার এটা যদি পারফরমেন্স যদি ভালো না হয় আপনার নিতে হবে না। হ্যাঁ, আপনারা দেখে বুঝে নেবেন। আসলে অনেকে ভাবেন যে আসলে মডেল এই প্রোডাক্টটা মনে হয় এই কি বলে অপরিচিত। হ্যাঁ, তো ক্যাম্প্রো নিয়ে আসলে একটু যদি স্টাডি করেন তাহলে আসলে বুঝতে পারবেন। আপনারা এখনো গেলে অনেক ব্যাংকে দেখবেন হচ্ছে আগের ক্যাম্প্রো ব্র্যান্ডের প্রোডাক্ট লাগানো আছে। জি আচ্ছা, এটা টু মেগাপিক্সেলের প্রোডাক্ট, এটা টু মেগাপিক্সেলের যদি আমরা নিই সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে সতেরোশো টাকা। সতেরোশো টাকা আপনি পাচ্ছেন হচ্ছে two megapixel night vision colour, আর হচ্ছে ঝকঝকে ছবি পাবেন আর কি। হ্যাঁ, একদম রাতের অন্ধকারে গুড়গুড় অন্ধকারে ক্যামেরার মধ্যে নিজস্ব লাইট দেওয়া আছে, এলইডি ফ্ল্যাশ লাইট, এটা জ্বললে পরে আপনি একদম ঝকঝকে ছবি পাবেন। এবং পিকচার কোয়ালিটি আমি বললাম তো আদার্স যে ব্র্যান্ডগুলো আছে টু মেগাপিক্সেল তার চেয়ে অনেক গুণ বেটার হবে দিচ্ছে। জি আচ্ছা, এর সেম মডেলটা কিন্তু ফাইভ মেগাপিক্সেল আছে। আচ্ছা, ফাইভ মেগাপিক্সেলটা হচ্ছে তিন হাজার টাকা প্রাইস। হ্যাঁ আচ্ছা, এই একটা মডেল, এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই মেটাল বডি। যারা মেটাল বডি প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। একটু দেখেন কত গর্জিয়াস প্রোডাক্টটা, হ্যাঁ অনেক সুন্দর এবং ফুল মেটাল বডি।
অনেক সুন্দর,
হ্যাঁ আচ্ছা, এটা আপনার হচ্ছে প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ ফাইভ মেগাপিক্সেলের, ফাইভ মেগাপিক্সেল।
তিন হাজার দুইশো,
আচ্ছা, এইটা হচ্ছে আউটডোরের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং হচ্ছে আপনার এইটি মিটার পর্যন্ত আপনার হচ্ছে নাইট ভিশন কালার দিবে। হ্যাঁ আচ্ছা, এইটি মিটার পর্যন্ত নাইট ভিশন কালার এবং five megapixel built in audio সহ, এবং এটার প্রাইস হচ্ছে আপনার হলো মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ফাইভ মেগাপিক্সেল।
জি, Five megapixel.
আচ্ছা, আর এর অনেকগুলো লাইট আছে, এগুলো ভালো একটা।
হ্যাঁ অনেকগুলো লাইট আছে, এইটি মিটার। আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ। আচ্ছা,
এটা দিয়ে আমাদের কিন্তু প্যাকেজ দেওয়া আছে। আমরা পূর্বে আমরা কিন্তু বলেছি যে আমাদের বিগত দিন যাই প্রাইস দিয়েছি, আমরা এখন আমাদের যে প্রফিটটা আছে আমরা ছেড়ে দিয়ে এটা একটা আপনাদেরকে একটা প্রমোশনাল প্রাইসে ধামাকা প্রাইস, প্রাইসটা ধামাকা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবারের জন্য।
ধামাকা প্রাইস
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ।
জি আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফর্টি মিটারেরই, এটা হচ্ছে মেটাল বডি, এটা একটু বড় শেপের, এটা মিডিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, তারপর
জি
তারপর
আচ্ছা, এরপরে এই মডেলটা আছে, এটা হচ্ছে প্লাস্টিক বডির ক্যামেরা। এটা দেখতে খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম
এটা হচ্ছে আপনার নাইট ভিশন কালার। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কাছে নাইট ভিশন কালারের আপনার হচ্ছে ছয়টা মডেল আছে, হ্যাঁ ফাইভ মেগাপিক্সেলের, আর টু মেগাপিক্সেল আছে দুইটা মডেল, একটা ডোম একটা বুলেট আছে। হ্যাঁ, তো টু মেগাপিক্সেল যে ক্যামেরাগুলো সেটা হচ্ছে সতেরোশো টাকা, আর ফাইভ মেগাপিক্সেল যে ক্যামেরাগুলো আছে এটা হচ্ছে আপনার হলো গিয়ে পঁচিশশো থেকে আপনার হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আছে।
তিন হাজার।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের হলো সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ হ্যাঁ সাতাশশো পঞ্চাশ।
দারুণ একটা ক্যামেরা, অনেক সুন্দর আউটলুকিং। আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে আমাদের পঁচিশশো টাকা প্রাইসটা। হ্যাঁ, পঁচিশশো টাকা ফাইভ মেগাপিক্সেলের পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার একটা প্রোডাক্ট।
পঁচিশশো টাকা।
এবং আমি তো আপনাকে শুরুতেই বলেছি, যদি এটা যদি পিকচার কোয়ালিটি, আমরা আপনাকে আদার যে ব্র্যান্ড দুইটা আছে, চাইনিজ দুইটা ব্র্যান্ড বাংলাদেশে খুবই চমৎকার মার্কেট তারা ডমিনেট করতেছে, এই প্রোডাক্টগুলোর সাথে আপনি যখন আমি প্রোডাক্টগুলো একসাথে লাগাবো, আপনার যদি মনে হয় যে না ওই প্রোডাক্টগুলোর সাথে এগুলোর ছবির কোয়ালিটি ভালো, তাহলে আপনি নেন, না হলে আপনার নেওয়ার প্রয়োজন নেই। এবং আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি একশো পার্সেন্ট এই প্রোডাক্টের পিকচার কোয়ালিটি স্যাটিসফাইড হবেন। কারণ তাইওয়ান কখনো হচ্ছে আপনার লোকে প্রোডাক্টে কম্প্রোমাইজ করে না, আর প্রোডাক্টে কম্প্রোমাইজ করে না বিধে কিন্তু প্রাইস রেঞ্জ একটু বেশি। আর আমরা কিন্তু অন্যান্য গুলাতে কিন্তু একটু প্রফিট ধরেছি, বা এগুলো আমরা আদার যে ব্র্যান্ডগুলো সেগুলো বিক্রি করলে কিন্তু আমরা প্রফিট নিব, বাট এইটাতে আমরা প্রফিট না নেওয়ার একটাই কারণ, আমরা মনে মনে মানে অনেক আগ থেকে ডিসাইড করেছি আমরা আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার যখন হবে তখন আমরা এটা একটা প্রমোশন দেবো এটা থেকে। হুম, তো চেষ্টা করবো এখান থেকেও দেওয়ার জন্য। তো এটা থেকে আমরা প্রমোশন দেওয়ার কারণে কিন্তু প্রাইসটা অনেক কমে গেছে। আমি মনে করি এটা আপনাদের বাজেটের মধ্যে এখন আছে। আপনারা যারা তাইওয়ানের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ফাইভ মেগাপিক্সেলের পিকচার নিতে, ঝকঝকে পিকচার কোয়ালিটি চাচ্ছেন এবং হচ্ছে আপনার সার্ভিস ভালো যাচ্ছেন, তারা নিঃসন্দেহে প্রোডাক্টটা নিতে পারেন। জি আর এটা কিন্তু টু মেগাপিক্সেল আছে, টু মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা। তো এগুলো কিন্তু একদম গুডগুড়ে অন্ধকার, মানে ফুল কালার মানে হচ্ছে ক্যামেরার মধ্যে নিজস্ব লাইট দেওয়া আছে, একদম গুডগুড়ে অন্ধকারে ক্যামেরা থেকে লাইট জ্বলে উঠবে। লাইট জ্বলে উঠলে আপনার হচ্ছে আপনাকে একদম ঝকঝকে নাইট ভিশন কালার ছবি দিবে। আর যারা একটু আউটডোরে লং ডিস্টেন্স চাচ্ছেন, আমাদের কাছে অনেকেই ফোন করেন, বলেন যে ভাই লং ডিস্টেন্সেই, তারা নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আগে অনেক প্রাইস ছিল, আমরা কিন্তু সকল কিছু বাদ দিয়ে এখন প্রাইসটা কমিয়ে দিয়েছি। আর কমিয়ে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবের কারণে কিন্তু আমরা কমিয়ে দিয়েছি। যারা পুরো আগে নিয়েছেন তারা আবার আমাদেরকে বকাঝকা করেন না, কারণ আগের যেগুলো দিয়েছে সেগুলো হচ্ছে আপনার হলো গিয়ে আমাদের রেগুলার যে প্রাইস সেটাই ছিল, বাট এখন আমরা প্রমোশনে দেওয়ার একটাই কারণ, আমাদেরকে কমিটমেন্ট করেছি, সেই প্রমোশনটা সেই কমিটমেন্টের উদ্দেশ্যে দেওয়া। তো এগুলোই ছিল আজকের মতো ভিডিও। আর আজকে ভিডিও টোটালি ছিল তাইওয়ানের প্রোডাক্ট নিয়ে। যারা ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা নিঃসন্দেহে তাইওয়ানের প্রোডাক্ট নিতে পারেন। আর অনেকে ভালোবেসে আসেন আমাদেরকে, যে আমরা চেষ্টা করি বা চেষ্টা করব যে আপনাদেরকে অবশ্যই ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আমাদের এই ভিডিও তৈরি করতে গেলে অনেক রকম ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, এগুলো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।